আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিও টপিক সেটা হচ্ছে নগদ সম্পর্কে, পাশাপাশি bKash সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো। প্রথমত, নগদ কি বর্তমান অ্যাপ আনলিমিটেড ডাবল করে ব্যবহার করা যাচ্ছে কিনা এবং আগের মতো ওটিপি হাতে বসে লগ ইন করা যাচ্ছে কিনা, এই বিষয়ে আমি বিস্তারিত বলবো। পাশাপাশি যদি আপনি সিম দূরে থাকে বা বিদেশে থাকেন তবুও আপনি ওটিপি হাতে বসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আর bKash এর বর্তমান ডাবল করা যাচ্ছে কিনা বা ডাবল করা লগ ইন করা যাচ্ছে কিনা এই বিষয়ে আমি ভিডিও লাস্টে ইনফরমেশন বলবো না ইনশাল্লাহ, ঠিক আছে। তো নগদের কথা বললে বর্তমান হ্যাঁ বর্তমানে আপনি এখনও নগদ অ্যাপগুলো আনলিমিটেড ডাবল করতে পারবেন যে কোনো ফোনে, যে কোনো অ্যান্ড্রয়েড ভার্সনে, এবং সিম ছাড়া ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে নগদের দুইটা প্রসেস আছে, চাইলে আপনি সিম ফোনে ইনপুট করে ইনপুট করেও লগ ইন করে ব্যবহার করতে পারবেন, ইনপুট করে আবার আউটপুট করে লগ ইন করে ব্যবহার করতে পারবেন, এভাবেও নিতে পারেন। পাশাপাশি ওটিপি সিম যদি দূরে থাকে ওটিপি হাতে বসে লগ ইন করতে পারবেন। ধরেন আপনি আছেন বিদেশে, সিম আছে বাংলাদেশে, তবুও আপনি বাংলাদেশ থেকে ওটিপি নিয়ে নগদ অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন এবং আনলিমিটেড ডাবল করে ডাবল করাগুলোতেও পারবেন, সিঙ্গেল অ্যাপও পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো এখানে আমি একটা নগদ অ্যাপ লগ ইন করে দেখে দিই, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি আমার একটা নাম্বার দিই, এখানে লগ ইনে ক্লিক দিলাম, এরপর আমি পিন অফ পিন দিলাম, এখানে আপনার ওটিপিটা চলে যাবো, ঠিক আছে। তো সিম আমার এই ফোনে পড়া আছে, তাই এখানে ওটিপি আসলো, এখানে আমি ওটিপিটা অ্যালাউ দিলাম না, আমি এখান থেকে ওটিপিটা কপি করে নেবো, ঠিক আছে। তো আপনারাও যেটা করবেন, আপনাদের যে সিম যেখানে আছে সেখানে যে ওটিপি যাবো সেখান থেকে ওটিপিটা কপি করে নেবেন, কপি করে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে যেভাবে সুবিধা হয় সেইভাবেই আপনার ওটিপিটা কপি করে আপনার ফোনের ভিতর নেবেন। নিয়ে এসে আমি যেভাবে কপি করলাম এইভাবে পুরো ওটিপিটা এইভাবে কপি করবেন। আপনার ধরুন মেসেঞ্জার ওটিপিটা পাঠালো বা হোয়াটসঅ্যাপ পাঠালো, আপনি হোয়াটসঅ্যাপ থেকে কপি করে নেবেন, কপি করে আমি যে যেখানে পুরো ওটিপিটা বসালাম ওখানে আপনি পেস্ট করে বসাবেন, বসার পরে ইজিলি আপনার ওটিপিটা হাতে বসে লগ ইন করে আর কি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর আগে যেমন একদম কিবোর্ড বাড়ি করে ডাইরেক্ট কিবোর্ডে শুধু শুধু ওটিপি, মানে ওটিপির ফুল এস এম এস না, শুধু ওটিপি বসে লগ ইন করার সিস্টেম ছিল, তো ওটা আগে ছিল, আপাতত ওটা হবে না, ওটা আর আপাতত সম্ভব নয়, কারণ বর্তমান ওটিপির সাথে সাথে আলাদা আলাদা ইউজার আইডি আসে, যার ফলে ইউজার আইডিগুলো র্যান্ডমলি থাকার কারণে শুধু ওটিপিতে বর্তমান সম্ভব না, ফুল এস এম এসই বসাতে হবে, ঠিক আছে। তবে ওটিপি হাতে বসে তো লগ ইন করতেছেন, সিম দূরে থাকলেও আপনি পারবেন, সিম যদি দূরে থাকে এবং আপনি আরেক জায়গায় থাকেন তবুও ওটিপি হাতে বসে লগ ইন করতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর bKash এর বিষয়ে বললে বর্তমান সর্বশেষ এখনও bKash অ্যাপটা পরিপূর্ণ সমস্যার সমাধান হয় নাই। bKash এর bKash অ্যাপ্লিকেশন ডাবল করা যাচ্ছে বা একবার লগ ইন করে ব্যবহার করা যাচ্ছে, কিন্তু পরবার আর ঢোকা যাচ্ছে না বা লগ ইন করে লেনদেন করা যাচ্ছে না। মোট কথা bKash এর যে সমস্যা সেটি এখনও প্রপারলি ঠিক হয় নাই, সেটার জন্য আরও আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। পরবর্তী ইনশাল্লাহ bKash.